সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ যে সংবাদটি উপস্থাপন করতেছি, আপনারা থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পারছেন। তো সেই যে ভাইরাল বিমান দুর্ঘটনা বাংলাদেশের, সেটি এখন সর্বশেষ আপডেট জানাবো আপনাদের। তো সর্বশেষ আপডেটটি শুনতে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন। এটি কিন্তু খুবই খুবই ভাইরাল খবর বর্তমানে। আজকের যখন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ট্র্যাজেডি, বিমান দুর্ঘটনার সবচেয়ে বড় ট্র্যাজেডি এটি। তো আজকে পর্যন্ত, গতকাল থেকে আজকে পর্যন্ত সর্বশেষ তথ্য অনুসারে, সরকারি তথ্য অনুসারে এখন পর্যন্ত 31 জন নিহত হয়েছেন এবং এখনো 165 জন বিভিন্ন হসপিটালে ভর্তি আছেন এবং যাদের বেশিরভাগই আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। তো আসল কাহিনী হচ্ছে, এখানে গতকালকে যখন দুর্ঘটনা ঘটেছিল এবং তারপর রাতে নাকি অনেক শিক্ষার্থী, ছোট ছোট বাচ্চাদের লাশ গোপন করা হয়েছে, এমনটি কিন্তু জানা যাচ্ছে বিভিন্ন মহল থেকে। তো আসলে ঘটনা কি, আপনারা কিন্তু ইতিমধ্যে ছাত্রছাত্রীরা কিন্তু ইতিমধ্যে মাইলস্টোন কলেজের বিভিন্ন শিক্ষার্থীরা এবং আরো যে অভিভাবকরা রয়েছেন এবং বিভিন্ন মহল থেকে কিন্তু আন্দোলন শুরু হয়ে গেছে। এবং সেই আন্দোলনে একটাই দাবি যে শিক্ষার্থীদের শুধু একটা নয়, আরো বেশ কিছু দাবি উত্থাপন করা হয়েছে। আপনারা অনেকে জেনে থাকবেন যে শিক্ষার্থীরা আজকে কিন্তু 6টি দাবি উত্থাপন করেছেন এবং সেখানে আসিফ নজরুল স্যার সাহেব তিনি আজকে কিন্তু তিনি ভিজিটে পরিদর্শনে গিয়েছিলেন এবং সেখানে কিন্তু শিক্ষার্থী, অভিভাবক এবং বিভিন্ন বয়সের মানুষ এই স্লোগানে অংশগ্রহণ করেছিলেন এবং সেখানে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছিলেন এই আসিফ নজরুল স্যারের সামনে এবং তাকে অবাঞ্ছিত এবং পদত্যাগের দাবি উঠতেছে এই আন্দোলনে। বারবারই কিন্তু এই আসিফ নজরুল যে স্যার, তিনি কিন্তু তাকে কিন্তু পদত্যাগের দাবি উঠতেছে। তো এইবার যে দাবিটি, এটি কিন্তু খুবই জোরালো একটি দাবি উত্থাপন হয়েছে এবং শিক্ষার্থীরা 6টি দাবি দিয়েছে। শিক্ষার্থীদের প্রধান যেটি দাবি সেটি হচ্ছে শিক্ষার্থীদের যে প্রকৃত মৃত্যুর সংখ্যা সেটি কিন্তু গোপন করা যাবে না কোনোভাবেই। এটি কিন্তু প্রকৃত যে হিসাব সেটি কিন্তু দিতে হবে, জনগণের সামনে প্রকাশ করতে হবে। এখন কিন্তু এটাই কিন্তু শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ অভিযোগ। এখন কিন্তু বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে, শিক্ষার্থীরা ঘটনার প্রথমেই কিন্তু অন্তত 40 জনের উপরে নিহত হয়েছেন বলে শিক্ষার্থীরা জানিয়েছেন, স্পটেড সেখানে হয়েছেন এরকমটা কিন্তু তারা জানাচ্ছেন। আসলে ঘটনা কি, আসলে আমরা তো সেখানে এখন পর্যন্ত সেইভাবে আমরা যাই নাই। তো বিভিন্ন অনলাইন পোর্টাল এবং যে বিভিন্ন মিডিয়া সেলের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা যেটা যতটুকু জানতে পারছি যে সরকারি হিসেব অনুসারে কিন্তু 31 জনের কথা বলা হচ্ছে, কিন্তু বিভিন্ন মহল থেকে এবং শিক্ষার্থীদের যে অভিযোগ, শিক্ষার্থী এবং অভিভাবকদের অভিযোগ, শিক্ষার্থীদের প্রকৃত যে মৃত্যুর সংখ্যা সেটি গোপন করা হয়েছে। তো বারবারই এমনটা কিন্তু উঠছে। এবং আজকে গত রাতে কিন্তু এই শিক্ষার্থীদের লাশ গোপন করা হয়েছে বলে এমনটা কিন্তু অভিযোগ উঠতেছে সরকারের বিপক্ষে। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট, এই বিমান দুর্ঘটনার সর্বশেষ আপডেট। এবং আপনারা এর পরেও যে আরও মৃত্যুর সংখ্যা আসবে ইনশাল্লাহ। তো আমরা আশা করছি যে মৃত্যুর হার যেন কমে, আমরা এটাই কিন্তু আশা করছি। আমরা কারো মৃত্যুর জন্য কোনো আশঙ্কা করতে পারি না। আমরা দোয়া করব সবার যেন মৃত্যু থেকে কম হয়, এবং আমরা সবসময় দোয়া করব এমনটাই যে যারা এখন পর্যন্ত শিক্ষার্থীরা যারা মৃত্যুশয্যায় বা বিভিন্ন গুরুতর আহত অবস্থায় ভর্তি আছেন তারা যেন দ্রুততার সহিত সুস্থ হন, এমনটাই কিন্তু আমরা আশা করছি। আপনারা সবাই দোয়া রাখবেন তাদের জন্য, শিক্ষার্থীরা যেন দ্রুত সুস্থ হয়ে যান। তো এই হচ্ছে আমার কাছে সর্বশেষ আপডেট। তো ভালো থাকুন সবাই, পরবর্তী খবর দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আবারও আসসালামু আলাইকুম।